আরেকজন উত্তর চব্বিশ পরগনার আছেন, এদের বাড়িতেও ইডি গেছে দিনভর। এই যে তাপস রায়ও,
আমি শুধু একটাই কথা বলবো, আমি একটাই কথা বলতে চাই, অনেক কথা বলার নেই আমার। যে পৃথিবীর ইতিহাস এইটাই বলে যে স্বৈরাচারী যখন তার দেশে অত্যাচার চালায় তখন তার বিরুদ্ধে জনমত তৈরি হয় এবং যত বেশি অত্যাচার করবে বিদ্রোহ তত বেশি হবে। এবং আগামী দিনে মানুষ দু হাজার একুশ সালে যে শিক্ষা দিয়েছে তার ডবল শিক্ষা দিয়ে দেবে আগামী চব্বিশ সালে।
শোভনদা, একটা একটা প্রশ্ন,
এইটাই বলে, আর আর তো কিছু বলার নেই আমার। দু হাজার একুশ সালে এই জিনিস করতে চেষ্টা করেছিল, পারেনি।
একটা স্পেসিফিক,
এবারে সম্পূর্ণ প্রশাসনকে কাজে লাগিয়ে কেন্দ্রীয় সরকার গণতন্ত্রের কণ্ঠরোধ করে যেভাবে বিরোধী শক্তিকে ক্রাশ করার জন্য চেষ্টা করছে, গণতান্ত্রিক দেশেতে যত অপারেশন হবে তত বিদ্রোহ হবে। একুশ একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যে জবাব দিয়েছি, চব্বিশ সালে তার ডবল জবাব দিয়ে দেবো।
কিন্তু অনেকে বলছে আপনাদের দলে নাকি নবীন প্রবীণ বিভাজন চলছে, সংগঠন।
কোনো বিভাজন নেই, কোনো বিভাজন নেই, কোনো বিভাজন নেই, কোনো বিভাজন নেই।
একটা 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 আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা এই প্রশ্নটা
এটা কি?
আবার বলে তাপস রায়, আমার কাছে কোনো ব্যক্তিগত ব্যাপারই না।
না না, আমার একটা কথা শুনুন। হেলমেট বন্দুক,
এটা সিপিএম এর মানে ইরেসপেক্টিভ অফ ইন্ডিভিজুয়াল আমাদের দলকে একটা সন্ত্রাসের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিছু করতে পারবে না, মানুষ এর জবাব দিয়ে দেবে।
না না, কেন্দ্রীয় বাহিনী হেলমেট
আর একটা হচ্ছে হাজি নুরুল, আপনার জেলার হাজি নুরুল, তিনি একটা অভিযোগ করছেন যে দু হাজার নয় সালে এই জ্যোতিপ্রিয় মল্লিকই শাহজাহানকে নিয়ে এসেছিল, ওরা ও যখন মিছিলে বাধা দিয়েছে।
কোনো শাহজাহান শাহজাহান সিপিএম এর আমলের লোক, শাহজাহান টিজাহান সব সিপিএম আমলের লোক।
হ্যাঁ,
তারপরে তারা এসছে, যখন যে দল সরকারে আসে, এরা দীর্ঘদিনের ব্যবসায়ী, আমি শুনেছি যদ্দূর, এরা দীর্ঘদিনের ব্যবসায়ী, এরা ব্যবসা করে যাচ্ছেন। তারপর কি হয়েছে না হয়েছে তো কোর্ট প্রমাণ করবে।
আমার প্রশ্নটা নিন, একটু শুনুন। হেলমেট বন্দুক হাতে রণসজ্জায় কেন্দ্রীয় বাহিনী, নিজেদের বাঁচাতে নাকি গোড়াতেই অভিযুক্তের মনোবল ভেঙে দিতে, কি বলবেন কেন্দ্রীয় বাহিনী?
এই যে সন্দেশখালীর পর।
তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলে, এই দলের মনোবল ভাঙার ক্ষমতা কোনো শক্তির নেই ভারতবর্ষে। আমরা চব্বিশ সালে আবার প্রমাণ করে দেবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।